আজকের এই বর্ণাঢ্য র‍্যালি উদ্বোধন করা হবে। নেতৃবৃন্দ অনুরোধ আপনারা সাথে
দলের প্রতিষ্ঠা বার্ষিকী। 1980-তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার নিজ হাতে এই স্বেচ্ছাসেবক দল গড়ে তোলেন। আজকে তাদের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী। সময়ের বিবর্তনে এই স্বেচ্ছাসেবক দল জনহিতকর বিভিন্ন কাজে তাদের অবস্থান দেখিয়েছে এবং আজকে বাংলাদেশে একটি বৃহৎ স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে। এই স্বেচ্ছাসেবক দলের বর্ণাঢ্য আয়োজনে আপনারা দেখছেন, তাদের প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিকূল আবহাওয়ার মধ্যেও তারা করতেছে। আজকে মূলত এইটাই হচ্ছে, দীর্ঘ 17 বছর পর একটি মুক্ত বাতাসে, একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের বাতাসটা ছিল বিষাক্ত, লাশের গন্ধ ছিল চারদিকে, দেশটা ছিল একটা মৃত্যু উপত্যকা। এই মৃত্যু উপত্যকা পাড় দিয়ে, অনেক রক্ত পাড়ি দিয়ে আজকে বাংলাদেশ একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি মুক্ত পরিবেশ ফিরে আসে। সেই মুক্ত বাতাসে, মুক্ত পরিবেশে আজকে স্বেচ্ছাসেবক দলের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের একটাই চাওয়া থাকবে, আগামী দিনের যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করব আমরা, সেই বাংলাদেশ বিনির্মাণে স্বেচ্ছাসেবক দল তাদের কার্যক্রমকে, তাদের জনহিতকর কার্যক্রমকে আরো সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে। যত জঞ্জাল দীর্ঘদিনের রয়েছে, সেই সব জঞ্জাল পেরিয়ে একটি সুন্দর দেশ বিনির্মাণে তারা আত্মনিবেদন করবে, আত্মনিয়োগ করবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন একটি অবৈধ সরকার কর্তৃক সম্পূর্ণ প্রতিহিংসামূলক মামলা দিয়ে তাকে আটকে রাখা হয়েছিল।
স্বেচ্ছাসেবক দলের হাজার হাজার নেতাকর্মী হযরত শাহজালাল এবং শাহপরানের পুণ্যভূমি এই সিলেটের মাটিতে কিছুক্ষণ আগে যে র‍্যালি করেছে, সেই র‍্যালি বিগত 15 বৎসরের যে কোনো র‍্যালির চেয়ে স্বতঃস্ফূর্ত এবং অনেক বড়।
স্বেচ্ছাসেবক জনতা! স্বেচ্ছাসেবক জনতা!
তার কারণ, গত 15 বছর স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা বার্ষিকীর র‍্যালি মনের দিক থেকে, আনুষ্ঠানিকতার দিক থেকে, অংশগ্রহণের দিক থেকে সেইভাবে করতে পারে নাই। কারণ সেই পুলিশ, সেই ছাত্রলীগ, যুবলীগের লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী সেই র‍্যালি পণ্ড করার জন্য আগের রাত্রে থেকে আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে হানা দিয়ে তাদেরকে ভয়ভীতি দেখিয়েছে, গ্রেফতার করেছে। আমাদের সেই র্যালিতে সেই পুলিশের সদস্যরা ব্যানার কেড়ে নিয়েছে। আমরা দেখেছি স্বেচ্ছাসেবক দলের সেই র্যালিতে আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ সেই কেক কাটার আয়োজন করেছিলেন, সেই কেক সেই পুলিশ সদস্যরা লাথি দিয়ে ফেলে দিয়েছে। আমরা আজকে 44তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই
সাবেক ছাত্রনেতা, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুল হক চৌধুরী। আজকের এই পথসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, মহানগর স্বেচ্ছাসেবক দলের মহানগর বিএনপির সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি জনাব মিফতাহ সিদ্দিকী। এছাড়া উপস্থিত আছেন মহানগর সদ্য বিলুপ্ত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়কদের মধ্যে রেজাউল হাসান কয়েস নজিব, নজিবুর রহমান নজিব, সৈয়দ মঈনুদ্দিন সোহেল। আজকের এই পথসভার সঞ্চালনায় কারা নির্যাতিত।
শুভ জন্মদিন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন এই বিগত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতায় শহীদ, সেই স্বাধীনতায় মুক্তিযোদ্ধা 17 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক সাগর আহমদ সুজন সহ অনেক নেতৃবৃন্দ যারা গুলিবিদ্ধ হয়েছেন। আমি যদি নাম বলতে চাই, তাহলে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাবে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের উপর নির্যাতন করা হয়েছে। আমরা দীর্ঘ 18 বছর পরে আজকে স্বাধীন দেশে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। তার জন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। যাদের ছাত্র জনতা, যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারামুক্ত। আমরা মনে করি অচিরেই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশপ্রেমিক দেশনায়ক তারেক রহমানও দেশে ফিরে আসবেন।
আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ বাংলাদেশের মানুষকে উপহার দিতে চাই। আমাদের একটাই লক্ষ্য ছিল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন, কে ক্ষমতায় যাবে, কে যাবে না, সেটা নির্ধারণ করবে জনগণ। আমরা বাংলাদেশকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি নিরাপদ আবাসস্থল করতে চাই। আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেটা করেছি। এখন আমাদের দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো মতবিরোধ নাই, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই। আমরা ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে